রাজধানীর জাতীয় Press Club এলাকায় পুলিশের বাধায় পন্ড এমপিওভুক্ত শিক্ষকদের কর্মসূচি। পুলিশের জলকামান ও সাউন্ড গ্রেনেডে ছত্রভঙ্গ হয়ে পড়েন আন্দোলনকারীরা। সকালে মূল বেতনের ২০% বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।
একের পর এক সাউন্ড গ্রেনেডে ভর দুপুরেও তপ্ত রোদ যেন আরও তেতে ওঠে। বিকট শব্দে দিক বিদিক ছুটতে থাকেন বাড়ি ভাড়া, উৎসব ও মেডিকেল ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনরত বেসরকারি শিক্ষক কর্মচারীরা। খানিকটা সামলে উঠে ফের জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হবার চেষ্টা করেন শিক্ষকরা। পুলিশের জলকামানে ছত্রভঙ্গ হন আন্দোলনরতরা। একদিকে ধাওয়া খেলে আরেকদিকে জড়ো হন শিক্ষকরা। এ সময় লাঠিচার্জ করা না হলেও লাঠি দিয়ে ভয় দেখানো হয়। কয়েকজনকে নেওয়া হয় পুলিশি হেফাজতে।
এটা একটা রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের একটা শিক্ষক সমাজের জন্য অত্যন্ত একটা ন্যাক্কারজনক বিষয়। বোধহয় বিশ্বের ইতিহাসে এরকম কোনো রেকর্ড নাই।
আমরা মানুষ গড়ার কারিগর, সেক্ষেত্রে আমাদেরকে এভাবে লাঠিচার্জ করা হবে, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
এর আগে সমাবেশ চলাকালে বারবার এখান থেকে সরে কেন্দ্রীয় শহীদ মিনারে যেতে শিক্ষকদের অনুরোধ করে ব্যর্থ হলে প্রথমে মাইক ও মাইক্রোফোন কেড়ে নেয় পুলিশ, পরে কঠোর হয় ছত্রভঙ্গ করতে।
মানুষের অবর্ণনীয় দুঃখ মানে দুর্দশা হয়। আমরা বারবার তাদেরকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন যে প্রথমে আমরা Sound Grenade কয়টা মারছি যেন ওরা ভয় পায়, যেন দূরেও মারছি, ভয় পাইলে তারা যেন আস্তে আস্তে তারা ভয় পেয়ে চলে যাবে, ডিসপার্স হয়ে যাবে। তো আমরা এইভাবে ডিসপার্স কয়েক দফায় করা লাগছে।
রোববার সকাল থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী সমাবেশ শুরু করেন এমপিওভুক্ত শিক্ষকরা। তাদের দাবি, মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের জন্য উৎসব ভাতা।
আমরা 20%-এর কমে মানব না, এটাই আমাদের দাবি।
আমাদেরকে সুযোগ সুবিধা না দিলে আমরা ভালো শিক্ষা কীভাবে দিব?
গত ২ মাস ধরে এই দাবিতে আন্দোলন করলেও সরকার এতে কান দিচ্ছে না বলে অভিযোগ এই শিক্ষকদের। Shamima Sultana, Channel 24, Dhaka.